আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এই সুন্দর গলা ডিজাইনটি তৈরি করে দেখাবো। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখলে খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন। এর জন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে হবে। আর এই ভিডিওটি দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর এই সুন্দর গলাটি আমি 2 থেকে 3 বছরের বাচ্চাদের জন্য রেডি করছি। আপনারা চাইলে বড় ছোটো করে নিতে পারেন। আর মেজারমেন্ট আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব কীভাবে বড় ছোটো করবেন। তো কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। এখানে আমি 9 তারের সুতা ইউজ করতেছি সাদা কালার, আর হুক ইউজ করতেছি হচ্ছে 1.6 mm। এই হুকের নাম্বারটা মুছে গেছে। যাই হোক, প্রথমে আমি একটি স্লিপ not করব। স্লিপ not করার পর এখানে আমি চেন করব। চেনগুলো এভাবে করতে হবে যাতে খুব বেশি টাইটও না হয়, আবার খুব বেশি লুজও না হয়। এই মিডিয়াম পর্যায়ে রেখে চেনগুলো করতে হবে। এখানে আমি এভাবে করে 14.5 ইঞ্চি পরিমাণ চেন করে নিব। সো আমি 14.5 ইঞ্চি পরিমাণ চেন করে তারপরে আসছি। এখানে আমি 14.5 ইঞ্চি পরিমাণ চেন করে নিয়েছি। এখানে আমাদের 14 ইঞ্চি টিকবে। তো কাজটা একটু লুজ করে ধরে মাপটা নেবেন। এখন হচ্ছে আমরা নেক্সট রাউন্ডে যাব। আর কীভাবে বড় ছোটো করতে হবে সেটার মেজারমেন্ট আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে তিনটি চেন করব, 1 2 3, তিনটি চেন করে 4 নাম্বার যে চেনটা আছে যে দেখেন, এই 4 নাম্বার চেনে আমরা একটি ডাবল ক্রোশি করব। যে এক্সট্রা তিনটা চেন করছি এগুলোকে স্কিপ করে 4 নাম্বার চেনে আমরা একটি ডাবল ক্রোশি করব। আবারও পরের চেনে যাব। পরের চেনে এই যে দেখেন উপরে যে লোপটা আছে এখানে আমরা একটি ডাবল ক্রোশি করব। পরের চেনে যে উপরের লোপটা আছে এই লোপে আমরা একটি ডাবল ক্রোশি করব। এভাবে করে হচ্ছে আমরা প্রতিটা চেনের ঘরে একটি করে ডাবল ক্রোশি করে নেব। প্রতিটা চেনে একটি করে ডাবল ক্রোশি। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি। এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে তিনটি চেন করব, 1 2 3, তিনটি চেন করে কাজটিকে এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নেওয়ার পর এখানে আমরা চেনের গোড়ায় কোনো কাজ করব না। পরে যে ডাবল ক্রোশিটা আছে এটাতে একটি ডাবল ক্রোশি করব। তিনটা চেন সহ এখানে আমাদের একটি ডাবল ক্রোশি, আমি আর একটি করছি দুইটি। পরের যে ডাবল ক্রোশিটা আছে এটার উপর একটি করব, তাহলে এখানে আমাদের তিনটি। 4 নম্বর যে ডাবল ক্রোশিটা আছে এটার উপর একটি ডাবল ক্রোশি করব। তিনটা চেন সহ এখানে আমাদের চারটি ডাবল ক্রোশি হয়েছে। 5 নাম্বার ঘরে আমরা একটি ডাবল ক্রোশি করব। 5 নাম্বার ঘরে একটি ডাবল ক্রোশি করার পর সেম ঘরে আমি আরও একটি ডাবল ক্রোশি করব। এই রাউন্ডটা করলে হচ্ছে আমাদের গলার শেপটা গোল চলে আসবে। আমি আবারও পরপর চারটি ঘরে চারটি ডাবল ক্রোশি করব। 1 2 3 4, চারটা ডাবল ক্রোশের পর আমি চারটি ডাবল ক্রোশি করছি, করার পর 5 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এখানে আমি সেম ঘরে দুটি ডাবল ক্রোশি করব, 1 2, সেম ঘরে আমি দুটি ডাবল ক্রোশি করব 5 নাম্বার ঘরে এসে। এভাবে করে হচ্ছে আমাদের সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করতে হবে। চারটি ঘরে চারটি ডাবল ক্রোশি করব, 5 নাম্বার ঘরে এসে দুইটি, এভাবে করে হচ্ছে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি। সম্পূর্ণ রাউন্ডটা করে নিয়েছি। দেখেন এই রাউন্ডটা করার পর কিন্তু আমাদের এরকম গলা শেপটা গোল চলে আসবে। কারণ আমরা নেক্সট রাউন্ডে যাবো। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে তিনটি চেন করবো, 1 2 3, তিনটি চেন করে আমি কাজটিকে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরে নিয়ে আমরা চেনের গোড়ায় কোনো কাজ করবো না। পরের যে ডাবল ক্রোশিটা সেটার উপর একটি ডাবল ক্রোশি করব। তিনটা চেন এখানে আমাদের একটি ডাবল ক্রোশি কাউন্ট হবে। পরের যে ডাবল ক্রোশিটা আছে এটার উপর একটি ডাবল ক্রোশি করব। 4 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এখানে একটি ডাবল ক্রোশি করব। 5 নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। তিনটা চেন সহ এখানে আমাদের 5টি ডাবল ক্রোশি, সেটা খেয়াল রাখবেন। নিজে দেখেন এখানে আমাদের 5টি ডাবল ক্রোশি আমি বোতাম করার জন্য রেখে দিব। এখন দেখেন এখান থেকে আমি 1 2 3, তিনটা ডাবল ক্রোশি স্কিপ করব। এখানে আমি কোনো চেন নিচ্ছি না, শুধু তিনটা ডাবল ক্রোশি স্কিপ করবো। এদিকে 1 2 3, তিনটা ডাবল ক্রোশি স্কিপ করে 4 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এখানে আমি প্রথমে একটি ডাবল ক্রোশি করব। এই যে দেখেন সেম করে আমি আর একটি ডাবল ক্রোশি করব। এখন দুইটি চেন করব, 1 2, সেম করে আমি আরও দুইটি ডাবল ক্রোশি করব, 1 2। এখানে দেখেন আমাদের একটি করে দুটি ডাবল ক্রোশি, দুইটি চেন, দুটি ডাবল ক্রোশি হয়েছে। আবার আমি কি করব, 1 2 3 এ 4, তিনটা ঘর স্কিপ করে 1 2 3, 4 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এটার উপর একটি ডাবল ক্রোশি করব। আবারও সেম ঘরে একটি ডাবল ক্রোশি করব, দুটি চেন করব, 1 2, সেম ঘরে আমি আরও দুটি ডাবল ক্রোশি করব, 1 2। আবার আমি তিনটি ঘর স্কিপ করব, 1 2 3, তিনটি ডাবল ক্রোশি স্কিপ করে 4 নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এটার উপর একটি ডাবল ক্রোশি, সেম ঘরে আরও একটি, দুইটি চেন, সেম ঘরে আরও দুটি ডাবল ক্রোশি। এখানে আমাদের যে 4 নাম্বার ডাবল ক্রোশিটা পড়বে ওটাতে হচ্ছে আমরা দুটি ডাবল ক্রোশি, দুইটি চেন মাঝখানে দুটি ডাবল ক্রোশি, টোটাল 4টি ডাবল ক্রোশি করব। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি। আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। দেখেন শেষের কাজটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। এখানে দেখেন আমি 1 2 3, তিনটা ঘর স্কিপ করে তিনটা ডাবল ক্রোশি স্কিপ করে এইদিকে শেষের দিকে তিনটা ডাবল ক্রোশি আছে, এগুলোতে বোতামের জন্য ডাবল ক্রোশি করে নেব। 1 2 3। এদিকে আমাদের 3টি 4টি 5টি কম বেশি হলে কোনো সমস্যা নেই, কারণ যেহেতু আমরা কাজটাকে গণনা করে করে নেই, সো এখানে আমাদের কম বেশি হতে পারে। এখন আমি নেক্সট রাউন্ডে চলে যাবো। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে 3টি চেন করবো, 1 2 3। 3টি চেন করে কাজটিকে এভাবে ঘুরে নেব। ঘুরে নিয়ে বোতামে ডাবল ক্রোশিগুলো করব। এখানে আমাদের এদিকে কাজ ঘোরানোর পর 3টি ডাবল ক্রোশি হবে। যেহেতু আগের রাউন্ডে আমরা 3টি বোতামে ডাবল ক্রোশি নিয়েছি, এগুলো আমরা প্রতি রাউন্ডে করব। বোতামে ডাবল ক্রোশিগুলো আমাদের প্রত্যেকটা রাউন্ডে করতে হবে। তো এই যে দেখেন এখানে আমি 3টি ডাবল ক্রোশি করে নিয়েছি। করার পর এই যে এখানে যে স্পেসটা আছে দুইটা চেনের, এই স্পেসের ভিতর আমি আবারও ডাবল ক্রোশি করব, 1 2, দুটি ডাবল ক্রোশি করব। এই যে দেখেন দুটি চেন সেম করে আমি আবারও দুটি ডাবল ক্রোশি, 1 2। এই যে আবারও আমি পরে যে দুটো চেন স্পেস আছে এখানে দুটি ডাবল ক্রোশি করব, 1 2, দুটি চেনের স্পেস করব, সেম করে আবারও দুটি ডাবল ক্রোশি করব, 1 2। এই যে দেখেন আবারও এই যে দুটা চেনের স্পেস আছে এখানে দুটি ডাবল ক্রোশি, দুটি চেনের স্পেসে দুটি চেন, সেম স্পেসে আবারও দুটি ডাবল ক্রোশি। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব। দুটি করে ডাবল ক্রোশি করব, দুটি চেন স্পেসে দুটি চেন, আবার দুটি ডাবল ক্রোশি। এভাবে করে হচ্ছে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে আসছি। সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি দুইটা রাউন্ড করছি, আপনারা চাইলে সেমভাবে 3টা বা 4টা করতে পারেন। তো এখানে আমি আরেকটি কালারের সুতো অ্যাড করব লাল রঙের, তো সেটাকে আমি এদিকে অ্যাড করব। আপনারা চাইলে যে কোনো পাশে অ্যাড করতে পারেন। যেখানে আমরা 3টি চেন করছি ওখানে, এখানে আমি 3টি চেন করে নেব, 1 2 3। 3টি চেন করার পর কাজটিকে এভাবে ঘুরে নেব। ঘুরে নেওয়ার পর বোতামে ডাবল ক্রোশিটা করব। এখানে আমি 3টি বোতামে ডাবল ক্রোশি করে নিয়েছি, যে দেখেন। করার পর এখানে যে স্পেসটা আছে এখন এখানে আমি 3টি ডাবল ক্রোশি করব দুটি চেনের স্পেসে, 1 2 3। 3টি ডাবল ক্রোশি করার পর দুটি চেন করব, 1 2, মাঝখানে আবারও সেম স্পেসে 3টি ডাবল ক্রোশি করব, 1 2 3। আগের রাউন্ডগুলোতে আমরা 4টি করে ডাবল ক্রোশি করছি, এখানে আমরা 3টি করে করতেছি। আবারও পরে যে দুইটা চেনের স্পেস আছে এখানে 3টি ডাবল ক্রোশি, 1 2 3, তিনটি ডাবল ক্রোশি, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশি সেম স্পেসে, 1 2 3। আবারও পরের এই যে দুইটা চেনের স্পেস আছে এখানে তিনটি ডাবল ক্রোশি, দুইটি চেন, তিনটি ডাবল ক্রোশি করব। এভাবে করে হচ্ছে আমি এই রাউন্ডটা সম্পূর্ণটা কমপ্লিট করে আসছি। আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিছি আর বোতামের ডাবল ক্রোশিগুলো করে নিছি। কাজটাকে ঘুরিয়ে এখন দেখেন আমরা নেক্সট রাউন্ডে চলে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য যে দেখেন এখানে যে দুইটা চেনের স্পেস আছে এখানে আমি ডাবল ক্রোশি করব। 1 2 3 4 5 6 7 8। এখানে আমি 8টি ডাবল ক্রোশি করবো, এখানে কোনো চেনের স্পেস হবে না। এই যে দেখেন এটা আমাদের লাস্ট রাউন্ড গলা ডিজাইনের। তো এখানে পরে যে দুটো চেনের স্পেস আছে এখানেও আমি 8টি ডাবল ক্রোশি করবো। 1 2 3 4 5 6 7 8। এখানে যে দুটো চেন স্পেস আছে এখানে আমি 8টি ডাবল ক্রোশি করব। এই যে দেখেন এভাবে করে এখানে যেভাবে করছি আমি সেমভাবে এখানে 8টি ডাবল ক্রোশি করবো, আবার এই দুইটা চেনের স্পেসে 8টি ডাবল ক্রোশি করব। এভাবে করে হচ্ছে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিব অফলাইনে। অফলাইনে এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। সম্পূর্ণ গলাটি রেডি হওয়ার পর এরকম হবে। আর আপনারা এদিকে একটি চেন করে সুতাটাকে কেটে ফেলবেন আর বাকি সুতাটা হাইড করে দিবেন, তাহলে গলাটি ব্যবহারের জন্য একদম রেডি হয়ে যাবে। তো আমার আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।